ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। সোমবার গাজা যু/দ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্তি সংক্রান্ত ডোনাল্ড Trump এর ২০ দফা প্রস্তাবে সম্মতি জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিন হোয়াইট হাউসের ওভাল অফিসে সাক্ষাতের সময় নেতানিয়াহুর সামনে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের জন্য ২০ দফা পরিকল্পনা প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. এতে সম্মতি জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, যুদ্ধ বন্ধের আগে প্রথম পদক্ষেপ হবে সাধারণ প্রত্যাহার এবং তারপর ৭২ ঘন্টার মধ্যে আমাদের সব জিম্মিকে মুক্তি দেওয়া। তিনি আরও বলেন, পরবর্তী পদক্ষেপ হবে একটি আন্তর্জাতিক সংস্থা প্রতিষ্ঠা, যার দায়িত্বে থাকবে হামাসকে সম্পূর্ণরূপে নিরস্ত্রীকরণ এবং গাজাকে সামরিকীকরণ করা। যদি এই আন্তর্জাতিক সংস্থা সফল হয়, তাহলে আমরা স্থায়ীভাবে যুদ্ধের অবসান ঘটাব। প্রস্তাব অনুযায়ী গাজার নিয়ন্ত্রণ হামাসের হাতে থাকবে না। গাজায় যুক্তরাষ্ট্র, ইউরোপ ও আরব দেশগুলো নিয়ে একটি অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে। এই প্রশাসনের মূল দায়িত্বে থাকবেন ডোনাল্ড Trump. গাজার মানুষ গাজাতেই থাকবেন এবং তাদের বাস্তুচ্যুত করা হবে না বলে প্রস্তাবে বলা হয়েছে। প্রস্তাব কার্যকরের আগে হামাসকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হবে। এরপরে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দিকে যাবে ইসরায়েল। তবে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস এখনও Trump এর প্রস্তাবের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। সূত্র Al Jazeera. Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.